ভাই, বিএনসিসি ইয়া দেখাচ্ছে, ক্যাফেটেরিয়া।
কিচ্ছু না ওইটা। কিছুই না।
এটার ভিতরে কিছু আছে কিনা কি জানি।
পাতলা পাতলা না? ওই ইয়াতে পুরো।
12:30 থেকে 12:45টার দিকে আমরা জানতে পারি যে আমাদের বিশ্ববিদ্যালয়ের বিএনসিসি অফিস সংলগ্ন পেছনের দিকে বোমা সদৃশ বস্তু পাওয়া গিয়েছে। তো জেনে আমরা নিরাপত্তা শাখাকে অবহিত করি। সিকিউরিটি সেল থেকে তারা আমাকে কনফার্ম করে যে এটা বোমা সদৃশ বস্তু। তাৎক্ষণিক আমরা এডিশনাল এসপি মহোদয় সাভার আশুলিয়া রেঞ্জে এবং একই সাথে আশুলিয়ার ওসি সাহেবকে অবগত করি। তারই পরবর্তী সময়ে ওনারা ঘটনাস্থলে আসেন, এসে বোমা সদৃশ বস্তুটিকে সেটাকে নিউট্রালাইজ ইতিমধ্যে করেছেন। তা আমরা আসলে এই ধরনের অনাকাঙ্ক্ষিত যে ঘটনাগুলো, এগুলো আমরা চাই না বিশ্ববিদ্যালয়ের মধ্যে এগুলো হতে থাকুক। সেই জন্য আমরা অনুরোধ করব প্রশাসনকে, বিশেষ করে পুলিশ প্রশাসনকে অনুরোধ করব এই ব্যাপারে এবং গোয়েন্দা সংস্থাকে অনুরোধ করবো এই ব্যাপারে সজাগ দৃষ্টি রাখার জন্য। বিশ্ববিদ্যালয় পরিবারের পক্ষ থেকে আমরা সর্বোচ্চ ওনাদেরকে সহযোগিতা প্রদান করব। Thank you.
এখানে একটি
প্রোগ্রাম না, আমরা কাউকে কোনো প্রোগ্রাম করার অনুমতি দেইনি।
আমরা দেখেছি সেখানে অনেক বহিরাগত স্টুডেন্ট, মানে
যদি বহিরাগত থাকে সেটা আমরা অলরেডি তাদের যারা অ্যারেঞ্জ করেছে আমরা শুনেছি, আমরা অলরেডি তাদেরকে বলেছি যে আপনারা লাঞ্চের জন্য খেতে আসছেন, as soon as possible you should leave the campus. আমরা অলরেডি তাদেরকে বলেছি।
আগেই বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ থেকে জানতে পারলাম যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভেতরে একটা বম সদৃশ কিছু দেখা যাচ্ছে। এটা সংবাদ পাওয়ার সাথে সাথে আমি আশুলিয়া থানা থেকে একটা টিম নিয়ে এবং এখানে যে স্মৃতিসৌধের ক্যাম্পাস আছে সেখান থেকে নিয়ে দ্রুত এখানে চলে আসি। আসার পরে একটা লাল টেপ দিয়ে ইয়ে করা, মোড়ানো, এরকম একটা বোম সাদৃশ একটা জিনিস দেখতে পাই আমরা। এরপরে এটা আমরা ডিসপোজাল করি। ডিসপোজাল করার পরে এখন আমাদের সার্বিকভাবে মনে হলো যেটা, সেই জিনিসটা হলো যে কেউ আতঙ্ক তৈরি করার জন্য, এই এলাকায় আতঙ্ক তৈরি করার জন্য এরকম একটা অবস্থা তৈরি করেছে, যাতে হলো বিশ্ববিদ্যালয়ে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি হয়। তো সেজন্য বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কাছে আমাদের অনুরোধ থাকবে যে আমাদের নিরাপত্তার সবার স্বার্থে এলাকায় সিসিটিভি ক্যামেরা এবং আরও নজরদারি করা এবং আমাদেরও এখানকার যে অভ্যন্তরীণ যে সিকিউরিটি আছে তার পাশাপাশি আমাদের পুলিশের পক্ষ থেকে সর্বাত্মক যে প্রচেষ্টা থাকবে যে এখানে নিরাপত্তা বজায় রাখার জন্য। ধন্যবাদ।
এটা কি বোমা ছিল?
এটা বোমের মতো মনে হলো না, জাস্ট আতঙ্ক তৈরি করার জন্য, হ্যাঁ, জাস্ট লাল টেপ দিয়ে করেছে, হ্যাঁ, যেটা আমরা ডিসপোজাল করেছি।
এটা আপনার কিভাবে বুঝলেন?